সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই আজকের নতুন ভিডিওতে কিন্তু একটি দুঃখের খবর রয়েছে। তো সেই দুঃখের খবরটি হলো যে ফলতা, যে আমাদের ফলতা চত্বরে যে সবথেকে বড় যে কম্পিটিশন বা রোড শো ছিল বেলেশ্বর, ফলতা বেলেশ্বর বা ফলতা মাছঘাটা, তো সেই মাছঘাটা আর ফলতা বেলেশ্বরের যে কম্পিটিশন বা রোড শো ছিল সেইটা কিন্তু সবটাই ক্যান্সেল করে দেওয়া হয়েছে কালকে রাতে। তো কালকে রাতে প্রশাসন এসে সবই বন্ধ করে দিয়েছে। তো একটা বলো দুটো বলো কোনো বক্সই বাজবে না এমনই নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ফলতার কিছু ছোট ছোট ক্লিপ আমি সংগ্রহ করে নিয়ে এসেছি, তো তোমাদেরকে এই স্ক্রিনের মাধ্যমে তুলে ধরবো, তো দেখতে থাকো পুরোটা। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে। সো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের গাড়ি এটি। তো এই গাড়িতে করেছে এমটি মিউজিক। আর বন্ধুরা, এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এই জায়গাতে কালকে ফিটিং হচ্ছিল এমটি মিউজিকের এই সেট আপটি। তো সেই সেই ফিটিং অবস্থায় বন্ধ করে দেওয়া হয়েছে এমটি মিউজিকের ফিটিং। তো সব মাল দেখতে পাচ্ছ গাড়িতে লোড হয়ে গেছে। তো এই গাড়িতেই সুদূর থেকে নন্দকুমার থেকে চলে এসেছে এমটি মিউজিকের এই সেট আপটি। তো বন্ধুরা, খুবই দুঃখের বিষয় যে কম্পিটিশনটি ক্যান্সেল করা হয়েছে। আর এখন যে সামনে তোমরা দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়িটি, এটিতে করে মা নিরঞ্জনের কথা রয়েছে, তো এটিতে করে মাকে নিরঞ্জন করা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে এটি বর্মন মিউজিকের গাড়ি। তো এই গাড়িতে করে কালকে চলে এসেছে বর্মন মিউজিকের এই পুরো ফুল সেট আপটি। তো দেখতে পাচ্ছ সামনে বেসও রয়েছে দেখা যাচ্ছে। আর এই সামনে দুটো হর্ন, বর্মন মিউজিক লেখা দেখতে পাচ্ছ পাটনা। তো ভালোভাবে দেখাই তোমাদেরকে একবার। আর বন্ধুরা, এই সেট আপটি কালকে পুরোপুরিভাবেই ফিটিং হয়ে গেছিলো। তো এই তোমাদেরকে দেখাই, এই যে এই জায়গাতে কালকে পুরোপুরিভাবে ফিটিং হওয়া অবস্থাতে ছিল, রাতের মধ্যে প্রশাসন ব্যবস্থা এসে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। যে তোর বাড়ি কোথায়?
ফলতা মাছঘাটা।
এদিকে আসবি তো।
আয় আয়।
কোথায় বাড়ি তোদের?
মাছঘাটায়।
আর কি মাছঘাটারই ছেলে? এই বর্মন মিউজিক তোরা করেছিলিস, মানে তোদের পরিবারের লোকেরা?
হ্যাঁ। হ্যাঁ।
না কি কম্পিটিশান কি হবে নাকি? কম্পিটিশান বা রোড শো হওয়ার কথা ছিল?
না।
হওয়ার কথা ছিল, কালকে পুলিশ এসে বন্ধ করে দিয়েছে।
ও, তাহলে পুরোপুরি একদম ক্যান্সেল। এই দেখতে পাচ্ছ বক্স গুটিয়ে নিয়েছে গাড়িতে, এগুলো সব কালকে ফিটিং হয়ে গেছিলো। তো আজকে দেখতে পাচ্ছ বক্স ভ্যানে এই গাড়িতে উঠে গেছে, মাল চলে যাবে। আর এই ছেলেগুলো হচ্ছে কমেডির ছেলে, খুবই দুঃখের সাথে রয়েছে। নাম কি ভাইদের?
আমার নাম দীপ সাহা।
আর তোমার?
সৌম্য সর্দার।
সৌম্য সর্দার। ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে অনিতা সাউন্ড, এটি বেলেশ্বরের ভেলাবাসান উপলক্ষে এসেছিল। তো দেখতে পাচ্ছ কমিটির দাদা ভাইরাও খুব আপসেট হয়ে আছে, এখানেও বক্স বন্ধ করে দেওয়া হয়েছে।
আর চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বন্ধুরা এই ধরনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আর যাবতীয় সাউন্ড সিস্টেম রিলেটেড ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করতে থাকি, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো খুবই জনপ্রিয় একটি কম্পিটিশন আমাদের চব্বিশ পরগনার বুকে। তো বন্ধুরা সেই বড় কম্পিটিশানটাই আজকে বন্ধ করে দেওয়া হলো। তো বন্ধুরা যারা যারা আসার জন্য আজকে কাজ বাজ ছুটি করেছিলে, অনেক অনেকেই অনেকেই কাজ করো, সবাই ধরতে গেলে কাজ করো, তো অনেকেই এই কম্পিটিশানে আসার জন্য ছুটি করেছিলে, তো কিছু করার নেই, সমস্ত সব ক্যান্সেল হয়ে গেল। তো নেক্সট কোথায় কি আছে আপডেট দেবো তোমাদেরকে। তো অবশ্যই ভিডিওটা এখানে শেষ করছি, কিছু করার নেই। আর কেউ এসো না ফলতাতে, কারণ এসেই কিছু দেখতে পাবে না, এখানে সব শেষ হয়ে গেল। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।